গরম গরম,
জয় জয়, আরে জয়, এই যে ভাত বাসিয়ে যে জল নিছি না, ভাত খা জল খা।
গরম,
এই গরমে ছেলেটা সারাটা দিন চান জল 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 করে মরছে। আরে ভাতটা খায় নে, জলটা খায়।
গরম,
এক সপ্তাহ ধরে চান করে যাচ্ছে কুয়ার পাড়ে, একটু এদিক ওদিকে হয় না।
গরম গরম, শরীর চলে গেল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নে ভাত খা জল খা। আরে জয় উঠ, কথা শোন, ভাত জল খা নে।
তোমার ভাত ভাত গরম, ভাত খাবো না, খাবো না, গরম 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 গরম, গরম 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 গরম।
হায় হায় রে, তো অসুখ ধরে যাবে তো এত চান করলে। এক সপ্তাহ ধরে ছেলেটা চান করে যাচ্ছে, কুয়ার পার থেকে আর যায় না। উঠবি কি? হায় ভগবান, এই ছেলেকে নিয়ে আমি আর পারলাম না।
ভাত খাবো না, রাখো তো তোমার ভাত, ভাত গরম চলে গেল, গরম।
হায় হায় রে, দেখ ভাতটা শুদ্ধ ফেলে দিল। হ্যাঁ।
মা মুখটা আমার লাল হয়ে গেল, গরম গরম।
নমস্কার।
নমস্কার। এই গরমের মধ্যে অনলাইনের মাধ্যমে আপনার যদি জল ঢালার কোনো মেয়ে ভাড়া লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে।
হায় রে গরম।
কি অনলাইনের মাধ্যমে মেয়ে ভাড়া পাওয়া যাচ্ছে এই গরমে জল ঢালার জন্য? নর্মালে 50,000 মাইনের থেকে শুরু করে 1.5 লাখ। না না, এই নাম্বারে তো কন্ট্যাক্ট করতে লাগে। হ্যালো, হ্যাঁ, এখানে কি ওই জল ঢালার জন্য এই গরমের মধ্যে মেয়ে ভাড়া পাওয়া যায়? আচ্ছা ম্যাডাম বলছি, কত টাকা থেকে শুরু? ও নর্মালি 50,000, 50,000 থেকে 1.5 লাখ। আচ্ছা, কীরকম সার্ভিস দেবেন আপনারা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, আমি মানে মেসেজ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। বাপরে কি গরম। যাই হোক, নাম্বারটা মেসেজ। গরম গরম। আগে জানলে কত আগেই রিজার্ভ করতাম, কি যে আরাম। গরম, রিল্যাক্স। গরম। এদিক।